আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن الموت الذين تفرون منه فإنه ملاقيكم। মহান আল্লাহ সূরাতুল জুমুআতে আট নম্বর আয়াতে বলেন, বলো, নবীকে উদ্দেশ্য করে বলেন, বলো যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করো, সেই মৃত্যুর সাথে তোমাদের সাক্ষাৎ হবেই। তাহলে যখন মৃত্যু থেকে আমরা বাঁচতেই পারবো না, পালিয়ে বেড়াতে পারবো না, কোনো উপায়ই নেই মৃত্যু থেকে বেঁচে থাকার, পালিয়ে থাকার, তখন কবরের জীবনে চিন্তা না করে, পরকালের চিন্তা না করে এই দুনিয়ার বিলাসবহুল জীবন নিয়ে ব্যস্ত থাকব, এই দুনিয়া নিয়েই বেশি বেশি মেতে থাকব, নিমগ্ন থাকব, কি করে সম্ভব? আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দাও। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।